হ্যালো বন্ধুরা, বঙ্গ হেসেলে আপনাদের স্বাগত। আজকে আমরা একটা ভিন্ন স্বাদের নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটির নাম ভাপা ডিমের মশলা কারি। তবে দেরি না করে চলো বন্ধুরা, রেসিপিটি বানানো শুরু করা যাক। ডিম ভাপা করতে আমি চারটে ডিম নিয়েছি। ভাবে ফাটিয়ে নেব। তারপর একটা হুইস্কের সাহায্যে এরকমভাবে মিক্সিং করে নেব। এর মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ, এক এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে এটাকে খুব ভালো মতো করে ফেটিয়ে নেব। আমার ফেটানো হয়ে গেছে। এবার একটা অন্য একটা পাত্র নেব। পাত্রের মধ্যে দিয়ে দেব সামান্য তেল। তেলটাকে ভালো করে চারিদিকটা বুলিয়ে নেব এরকমভাবে। দিয়ে এবারে এই মিশ্রণটা এর মধ্যে ঢেলে দেব। এবারে ঢাকনা বন্ধ করে দেব। হয়ে গেছে। আগে থেকে জলটা গরম করতে দিয়েছিলাম। এবারে আমি এই ডিমের কৌটোটা এর মধ্যে বসিয়ে দেব। ঢাকনা খুলে দেখে নেব ডিমটা ভাপা হয়েছে কিনা। এটা ভাপানো হয়ে গেছে। চামচের উল্টো দিকে এরকমভাবে ঘুরিয়ে এরকমভাবে বের করে নেব, তাহলে সহজেই উঠে আসবে। এবারে এরকম একটা পাত্রের সাহায্যে ভাপা ডিমগুলোকে আমি এইভাবে চৌকো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো আর দেব সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যান নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। দিয়ে দেব নুন হলুদ মাখানো ডিমের ভাপা ডিমগুলোকে। এবারে একটু লালচে করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে এই ডিমগুলো শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। সামান্য সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দেব এক টুকরো দারুচিনি, শুকনো লঙ্কা আর চা চামচের এক চামচ জিরা, আর দেব একটা তেজপাতা।
এগুলোকে একটু সামান্য নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো এবারে টুকরো করে কেটে রাখা পেঁয়াজ কুচি, দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। আঁচটাকে একটু বাড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আগে থেকেই ভেজে রাখা বেসনের গুঁড়ো। এগুলোকে এগুলো খুব ভালোভাবে মিক্স করে নেব। আঁচটাকে সেই সময় লো ফ্লেমে করে দেবো। এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। জল দিয়ে আরও ভালো করে নেড়ে নেব। গ্রেভি থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে ভেজে রাখা ডিম ভাপাগুলোকে দিয়ে দেবো। ডিমের মশলাটা এবার রেডি। এর মধ্যে দিয়ে দেব খানিকটা ধনে পাতা আর দেব কাঁচা লঙ্কা। এরপর এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। ভাপা ডিমের মশলা কারি রেডি। এটা আপনারা গরম ভাতের সঙ্গে খেতে পারেন, খেতে অসম্ভব সুন্দর লাগবে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে দেবেন। বেশি বেশি করে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।